সবাইকে ঈদ মোবারক। তো আমরা ঈদের পরবর্তী সময় আজকেই সর্বপ্রথম চারাগাছ ডেলিভারি শুরু করেছি। তো আমরা এই রোজার মধ্যে কিন্তু মা মানে মোটামুটি চারা গাছ ডেলিভারি দিতে পারি না, যেহেতু ঈদের সময় কিন্তু প্রচুর অন্যান্য মালের চাপ ছিল, যার কারণে আমরা কুরিয়ারে চারা গাছ দিতে পারি নাই। প্রায় দীর্ঘ সময় পরে কিন্তু আমরা এই চারা গাছগুলো কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি। তো অনেক চারা গাছ আমাদের কাছে অর্ডার আছে, তো আমরা পর্যায়ক্রমে ইনশাল্লাহ দিয়ে দিব। তো আজকের দিকে শুরু করেছি। তো দেখছেন যে দুই গাড়ি, আমরা ম্যাক্সিমাম এক গাড়ি করে প্রতিদিন চারা গাছ ডেলিভারি দিতাম, বাট এখন থেকে আমরা দুই গাড়ি, আগামীকাল ইনশাল্লাহ তিন গাড়ি করতে পারি আমরা। তো এইভাবে যেহেতু এগুলা উন্মুক্তভাবে নিতে হয়, এগুলা এই করিমন আমাদের অঞ্চলের ভাষায় বলে করিমন বা নসিমন গাড়ি বলে, তো সেই গাড়িতে করে নিয়ে আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু পাঠিয়ে থাকি। তো এইগুলা কুরিয়ারে এখন পয়েন্টে আমরা যা দিয়ে দিব। তো এইগুলা সাজিয়ে আমরা দিয়েছি। তো আজকে টোটাল চোদ্দ জন সম্মানিত কাস্টমারকে আমরা এই চারা গাছগুলো দিচ্ছি। তো ম্যাক্সিমাম সব এখানে কুলের চারা, যেহেতু আমাদের পেয়ারা চারা শেষ হয়ে গেছে, তো পেয়ারা চারা আমাদের কাছে যা ছিল সবই বিক্রি। তো পেয়ারা চারা আমাদের প্রচুর পরিমাণ অর্ডার আসছে, বাট আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা দিতে পারছি না। তো আশা করি আমরা পরবর্তী সময় ইনশাল্লাহ দিব। তো আজকে কোথায় কোথায় চারা গাছগুলো পাঠাচ্ছি সেটা একটু জানিয়ে দিব এবং চারা গাছগুলো দেখিয়ে দিব। আমরা আমাদের কাছে এখন পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে খুবই সুন্দর আকর্ষণীয়, যেহেতু এখন কুলের চারা রোপণের সময়, যেহেতু একদম শেষ সময় কিন্তু, তো অনেকে বৃষ্টির জন্য অপেক্ষা করতেছেন। তো যেহেতু পার্বত্য অঞ্চলে ম্যাক্সিমাম এখন কুলের চারা রোপণ হচ্ছে, তো তারা বৃষ্টির জন্য, তো আমাদের সমতল ভূমিতে আমরা বলবো যে আপনারা কুলের চারা রোপণ করে দেন। তো আজকে চারা পাঠাচ্ছি ভৈরব, ভৈরব থেকে চারা অর্ডার করেছেন আলী হোসেন ভাই। আমরা চারা পাঠাচ্ছি আজকে নরসিংদী, নরসিংদী থেকে চারা গাছ অর্ডার করেছেন ইমরুল ইসলাম সবুজ ভাই। চারা গাছ পাঠাচ্ছি শেরপুর, শেরপুর থেকে চারা গাছ অর্ডার করেছেন রুবেল ভাই। চারা গাছ পাঠাচ্ছি মাহফুজুল হাসান, সে অর্ডার করেছেন ফেনী থেকে। আমরা চারা গাছ পাঠাচ্ছি আজকে লালমনিরহাট, লালমনিরহাট থেকে চারা গাছ অর্ডার করেছেন নায়েব আলী ভাই। চারা গাছ পাঠাচ্ছি মাইজদিতে, মাইজদি থেকে চারা গাছ অর্ডার করেছেন আরাফাত ভাই। চারা গাছ পাঠাচ্ছি মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে মতিয়ার ভাই চারা গাছ অর্ডার করেছেন। চারা গাছ পাঠাচ্ছি খাগড়াছড়ি, খাগড়াছড়ি থেকে চারা গাছ অর্ডার করেছেন সুমন চাকমা ভাই। আচ্ছা, সুমন চাকমা ভাই কিন্তু আমাদের একজন পুরনো কাস্টমার, এখানে অনেক পুরনো কাস্টমার আছে আমাদের। আচ্ছা, চারা গাছ পাঠাচ্ছি বিধান চাকমা, তিনি রাঙামাটি থেকে চারা গাছগুলো নিচ্ছেন। আমরা চারা গাছ পাঠাচ্ছি কালুরঘাট চট্টগ্রাম, কালুরঘাট চট্টগ্রাম থেকে চারা গাছ অর্ডার করেছেন মুসা ভাই। অনেক আগে অর্ডার করেছেন, বাট আমরা ঈদের জন্য বা ঈদের অন্যান্য মালের চাপ থাকার কারণে কিন্তু আমরা দিতে পারছি না। তো চারা গাছ অর্ডার করেছেন নেত্রকোনা থেকে সোহান ভাই। চারা গাছ অর্ডার করেছেন খাগড়াছড়ি থেকে অং মার্মা। চারা গাছ আজকে অর্ডার করেছেন খাগড়াছড়ি থেকে চারা গাছ ক্রয় করেছেন মংসিনু মার্মা। এবং সকালবেলা আমরা ট্রেনের মাধ্যমে চারা গাছ দিয়েছি, সেটা হচ্ছে তাবিবুর ভাই, তিনি সান্তার স্টেশন থেকে চারা গাছ সংগ্রহ করবেন। আজকে এই সম্মানিত চোদ্দ জন কাস্টমারকে আমরা চারা গাছগুলো দিচ্ছি। তো চারা গাছগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভারত সুন্দরী কুলের চারা, অনেকে থাই আপেল বা মিস ইন্ডিয়া বলে থাকে। তো অনেকে ভারত সুন্দরী কুলের চারার জন্য আমাকে ফোন দিয়ে বলে, ভাই চারা গাছগুলো একটু ভিডিও কলে দেখান। তো দেখেন, আমি কিন্তু সবসময় নার্সারিতে থাকা পসিবল হয় না, কারণ আমি অনেক বৃহত্তর প্রতিষ্ঠান কিন্তু পরিচালনা করি, যেহেতু আমরা চাষ করে অনেক সময় মাঠের মধ্যে থাকতে হয়। তো সরাসরি লাইভ ভিডিওতে দেখাই দিচ্ছে, আপনারা একটু দেখে নেবেন যে এই ধরনের চারা গাছগুলো এখন পর্যন্ত আছে পর্যাপ্ত পরিমাণে। তো এইগুলো হচ্ছে ভারত সুন্দরী অর্থাৎ থাই আপেলগুলো মিস ইন্ডিয়া, অনেকে রেড আপেল বলে থাকে। তো এই ধরনের চারাগুলো গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, সর্বনিম্ন সত্তর পিস পর্যন্ত ক্রয় করতে পারবেন, কারণ আমরা যেহেতু ক্যারেটের মাধ্যমে কুরিয়ারে দিয়ে থাকি, সর্বনিম্ন এক ক্যারেট চারা গাছ নিতে পারবেন। তো আমি নার্সারির মধ্য দিয়েও কিন্তু চারা গাছগুলো দেখিয়ে দেবো, এগুলো পর্যাপ্ত পরিমাণে আছে। পেয়ারা চারা গাছগুলো ছিল, পেয়ারাগুলো আমাদের সব বিক্রি হয়ে গেছে, আমাদের কাছে এখন পর্যন্ত নাই। তো আমরা কুরিয়ারে দেওয়ার শেষ সময় আমরা বুঝতে পারবো যে অবশিষ্ট কিছু থাকে কিনা। তো এই যে আরেকটা গাড়ি, এই যে দেখছেন, তো এই চারা গাছগুলো আমরা দিচ্ছি। তো এখানে ক্যারেটের গায়ে নাম লেখা আছে, আছে মংসিনু মার্মা খাগড়াছড়ি। তো এইভাবে ক্যারেটের গায়ে প্রত্যেকটা অং মারমা খাগড়াছড়ি। তো এইভাবে ক্যারেটের গায়ে কিন্তু আমরা নাম লিখে দিই, কারণ এখানে অনেক মানুষের চারা গাছ, যেহেতু আমরা এগুলা কুরিয়ারে দিব এবং উন্মুক্ত ভাবে এভাবেই যাবে। আমরা কিন্তু অপেক্ষা করছিলাম যে ঈদের পরবর্তী সময় দিব, কারণ হচ্ছে ঈদের মধ্যে অন্যান্য মাল যেহেতু চাপ থাকে, এই চারা গাছের উপরে কিন্তু অন্যান্য কোনো মাল দেওয়া যায় না। যে যদি অন্য কোনো মালের বস্তা বা কোনো কিছু দেওয়া হয় তাহলে কিন্তু চারা গাছগুলো ভেঙে যাবে, এগুলো উন্মুক্তভাবে নিতে হয়। তাই কুরিয়ারের যারা আছে, আমরা এসএ পরিবহন এবং এজিআর কুরিয়ার দুইটার মাধ্যমে কিন্তু চারা গাছ পাঠাই এবং আলহামদুলিল্লাহ এরা ভালো সার্ভিস দেয়। এদের সাথে কথা বলেই পরামর্শক্রমে কিন্তু আমরা ঈদের পরবর্তী সময় চারা গাছগুলো পাঠাচ্ছি। তো দীর্ঘ সময় অনেকে আমাদের কাছে টাকা দিয়ে রেখেছেন, বুকিং করে রেখেছেন, যেহেতু আমরা কন্ডিশনে চারা গাছ পাঠাই না, আমরা সম্পূর্ণ টাকা অ্যাডভান্স নিয়েই কিন্তু চারা গাছ পাঠাই। তো বিশেষ ক্ষেত্রে আমরা ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স নিয়েও আমরা চারা গাছ পাঠিয়ে থাকি। যেহেতু কন্ডিশনে দিই না এই কারণেই, কারণ অনেক ভদ্রলোক আছে যারা চারা গাছ অর্ডার করেন, যেহেতু এগুলো চারা গাছ তো সঠিক সময় রিসিভ করে না, যার কারণে কিন্তু চারা গাছগুলো নষ্ট হয় বা অনেক সময় ব্যাকও আসে, যার কারণে কিন্তু আমরা চারা গাছগুলো কন্ডিশন একদমই দিয়ে থাকি না কিছু ভদ্রলোকের কারণে। এজন্য সম্পূর্ণ টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। যদি কেউ বেশি পরিমাণে চারা নেয় সেক্ষেত্রে আমরা ফিফটি পার্সেন্ট কন্ডিশনও চারা গাছ দিয়ে থাকি। তো এই যে দেখছেন খুবই সুন্দর সুন্দর চারা গাছ। আচ্ছা, এই চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান বল সুন্দরী, অর্থাৎ বল সুন্দরী বলে থাকেন। তো এই বল সুন্দরী কুলের চারা গাছ এগুলো, তো আপনারা চাইলে এই ধরনের সুন্দর সুন্দর চারা গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমাদের ঠিকানার একটু বলে দিই, আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, থানা মহেশপুর, গ্রাম গৌরীনাথপুর। আমাদের হক এগ্রো ফার্ম নার্সারি, এটা বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে নিবন্ধিত নার্সারি। হান্ড্রেড পার্সেন্ট এখানে অরিজিনাল চারা গাছ পাবেন, যেহেতু আমরা নিজেরা এই চাষগুলা করি এবং নিজস্ব মাতৃবাগান থেকে সাং বা ডাল সংগ্রহ করে চারা গাছ গ্রাফটিং করে থাকি, যার কারণে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চারা গাছ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো দেখছেন যে খুবই সুন্দর সুন্দর চারা গাছ। তো আমরা এইভাবে প্রতিনিয়ত ইনশাল্লাহ দুই তিন গাড়ি করে আমরা ডেলিভারি দিব। তা আমাদের কাছে প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ মানুষ বিশ্বাস করে, যেহেতু অনেক চারা গাছ আমাদের কাছে অর্ডার আসে, তো আমরাও ইনশাল্লাহ সবসময় ভালো মানের চারা দিই। কারণ হচ্ছে দেখেন, আমাদের এই নার্সারিটা কিন্তু তিল তিল করে আমরা গড়ে তুলেছি। তো আমরা যদি এক জাতের কথা বলে অন্য জাতের চারা দিই তাহলে কিন্তু একটা বদনাম আসবে বা আমাদের ব্যবসাটা কিন্তু কন্টিনিউ হবে না। যার কারণে কিন্তু আমরা আমাদের কথা চিন্তা করে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট সঠিক জাতের চারা গাছ দিয়ে থাকি। তো আমাদের কাছ থেকে চারা গাছ সংগ্রহ করলে জাত নিয়ে কোনো প্রশ্ন না করলে ভালো হয়, যেহেতু আমরা যে জাতটা বলবেন সেটাই দিব হান্ড্রেড পার্সেন্ট, অন্য কোনো জাত ইনশাল্লাহ দিব না। আর বাণিজ্যিকভাবে সবচেয়ে কুলের মধ্যে আমি সবাইকে মেনশন করি যে ভারত সুন্দরীটা যেহেতু সবার আগে ওঠে এবং ভালো দাম পাওয়া যায়, তো এটা আমরা নিজেরা বৃহত্তর পরিসরে চাষ করি। তো আমরা ইনশাল্লাহ যখন নিজেরা চাষ করি তখন তো আর খারাপ জাতের ডাল বা বা সায়ং নিয়ে কিন্তু আমরা গ্রাফটিং করবো না, হান্ড্রেড পার্সেন্ট ভালো জাতের চারাই আমরা গ্রাফটিং করবো। তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাত পাবেন এবং আগাম টকগুলো আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, আমি এটা নার্সারির মধ্যে যে দেখাই দিই যে এই হলো পেয়ারা চারা আছে, এই পেয়ারা চারাগুলো খুবই সুন্দর কোয়ালিটি চারা। দেখেন এই চারা গাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো কোয়ালিটি কিন্তু, বাট এগুলো সব বিক্রি হয়ে গেছে। অনেক চারা গাছ ছিল আমাদের, যেহেতু এই সময় কিন্তু এই বছর চারা গাছ পেয়ারা চারার দাম বাড়ার কারণ হচ্ছে একটাই, কারণ এই বছর বীজের চারাটা কিন্তু হয় না এবং সবগুলা গাছ মারা গেছিল, যার কারণে এবছর পেয়ারা চারার দাম একদম অস্বাভাবিক বাড়া। যেহেতু আমরা যখন বীজের চারা করেছি বা যেটাকে রেণু বা বুনো চারা বলে, এই চারাগুলো কিন্তু প্রচুর পরিমাণ আমাদের মার গেছিল, যার কারণে কিন্তু আমরাও আসলে খুব বেশি লাভে আছি সেটাও না, যেহেতু মার গেছে বা চারা নষ্ট হয়ে গেছে, যার কারণে কিন্তু অস্বাভাবিক দাম। আচ্ছা, এই হচ্ছে কুলের চারাগুলো দেখাই দিই। এগুলো হচ্ছে আহ ভারত সুন্দরী কুল। আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকেই ফোন দেয় ভাই একটু লাইভ বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে একটু দেখান, বাট আমি সরাসরি লাইভে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের চারা গাছগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটির চারা। তো আমি আশা করি যে হক এগ্রো ফার্ম নার্সারি খুবই সুন্দর চারা দিবে এবং অন্য কোথাও এই ধরনের কোয়ালিটি সম্পন্ন চারা পাবেন না, এতটুকু আমি নিশ্চিত বলতে পারি, যেহেতু আমরা খুবই কোয়ালিটির চারা উৎপাদন করে থাকি। আচ্ছা, এই চারা গাছগুলো দেখাচ্ছি, এইগুলো হচ্ছে বল সুন্দরী। এগুলো কিন্তু আমাদের অনেক চারা আছে, পর্যাপ্ত চারা আমাদের নার্সারিতে আছে। এইগুলো জাস্ট এখানে বিক্রয় আমরা করার জন্য এগুলো সুন্দরভাবে বেছে টেছে রেখে দিয়েছি আর কি। তো এই ধরনের কোয়ালিটি সম্পন্ন চারা আমাদের কাছে পর্যাপ্ত আছে। এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান বল সুন্দরী, যাদের লাগবে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে চারা সংগ্রহের জন্য আপনারা সরাসরি আমাদের নাম্বারে ফোন কল করবেন। আমাদের number zero one nine two eight চারশো নব্বই তিনশো তেত্রিশ। নাম্বারটা আবারও বলছি, zero one nine two eight চারশো নব্বই তিনশো তেত্রিশ। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে প্রবাসী ভাইরা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে জেলা শহর পর্যন্ত চারা গাছ কুরিয়ারে দিয়ে থাকি। তা আমি আবারও যে চারা গাছগুলো আজকে আমরা ডেলিভারি দিচ্ছি সেগুলো দেখিয়ে দিব। এদিকে অনেক চারা গাছ আছে। আচ্ছা, তো দেখছেন এইভাবে করে খুব সুন্দর করে ক্যারেটে করে কিন্তু আমরা সাজিয়ে পাটের দড়ি দিয়ে কিন্তু মুড়িয়ে দিই, যাতে চারা গাছগুলো একত্রিত থাকে, সুন্দরভাবে থাকে। হ্যাঁ, এই জন্য কিন্তু আমরা খুব সুন্দরভাবে পৌঁছাবে। যেহেতু এই চারা গাছগুলো অনেকেই প্রশ্ন করে যে এই চারা গাছগুলো কুরিয়ারে দিলে নষ্ট হবে কিনা, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এই চারা গাছগুলো ইনশাল্লাহ একটু নষ্ট হবে না।